দক্ষিণ ভারতের চলচ্চিত্র অঙ্গনের জনপ্রিয় নায়ক এবং রাজনীতিক থালাপতি বিজয় ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপিকে তিনি প্রকাশ্যে আখ্যা দিয়েছেন ফ্যাসিবাদী বিজেপি বলে। এমনকি এই আদর্শগত শত্রুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেই দু হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে দামামা বাজিয়ে দিলেন বিজয়। তামিল রাজনীতিতে চলচ্চিত্র তারকাদের প্রভাব নতুন নয়। এন টি রামারাও, জয়ললিতা কিংবা কমল হাসান সবাই একসময় জনপ্রিয়তা থেকে সরাসরি রাজনীতির ময়দানে নেমে ভোটারদের মন জয় করেছেন। সেই ধারাবাহিকতায় এবার নতুন দিগন্ত উন্মোচন করলেন থালাপতি বিজয়। গত বৃহস্পতিবার মাদুরাইয়ে পারাপাথিতে তার দল তামিলাগা ভেট্রি কাজাগামের দ্বিতীয় রাজ্য সম্মেলনে হাজার হাজার সমর্থক জমায়েত হন। সেখানে বিজয় ঘোষণা দেন, দু হাজার ছাব্বিশ সালের রাজ্য নির্বাচনে তিনি এককভাবে লড়বেন, কোনো জোটে না গিয়ে নিজের শক্তি নিয়ে মাঠে নামবেন তিনি। ভক্ত এবং সমর্থকদের উল্লাসে মুখর সেই জনসভায় বিজয় বলেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু হল বিজেপি, আর রাজনৈতিক শত্রু হল ক্ষমতাসীন ডিএমকে। তামিলাগা ভেট্রি কাজাগাম কোনো আন্ডারগ্রাউন্ড মাফিয়া চালায় না, কোনো ভয়ের রাজনীতি করে না, পুরো তামিলনাড়ুর শক্তি আমাদের সঙ্গে আছে। তিনি আরও ঘোষণা দেন, চলুন আমরা ফ্যাসিবাদী বিজেপি এবং বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আপনারা হয়তো ভাবছেন দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত আমাদের যাত্রা মসৃণ হবে, কিন্তু আমি বলছি তামিলরা কখনও বিজেপির সঙ্গে থাকবে না। পদ্মপাতায় যেমন জল আটকে থাকে না, তেমনি তামিল জনগণও বিজেপিকে প্রত্যাখ্যান করবে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, থালাপতি বিজয় এখন চেষ্টা করছেন তার দল টিভিকেকে তামিল রাজনীতির তৃতীয় শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে। বর্তমানে রাজ্য ক্ষমতায় থাকা ডিএমকে এবং বিরোধী এআইএডিএমকে এই দুই শক্তির বাইরে ভোটারদের জন্য একটি বিকল্প দাঁড় করাতে চাইছেন তিনি। সম্মেলনে দেয়া বক্তব্যে বিজয় নিজেকে তুলনা করেন সিংহের সঙ্গে। তিনি বলেন, সিংহ সবসময় সিংহ, একবার গর্জন করলে তার শব্দ আট কিলোমিটার পর্যন্ত কাঁপন তোলে। জঙ্গলে অনেক শিয়াল থাকতে পারে, কিন্তু রাজা থাকে একজনই, আর সিংহই জানে কিভাবে টিকে থাকতে হয়। রাজনীতি প্রবেশের ঘোষণা দেওয়ার পর থেকেই থালাপতি বিজয়ের নজর কেড়েছেন দেশজুড়ে। তিনি আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে প্রবেশ করেন তামিলাগা ভেট্রি কাজাগাম টিভিকে দল গঠন করে। এবারের নির্বাচনই হতে যাচ্ছে তার প্রথম সরাসরি পরীক্ষা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তরুণ ভোটারদের মধ্যে তার জনপ্রিয়তা বিরাট। অভিনয়ের পাশাপাশি তার সামাজিক কর্মকাণ্ড তামিলনাড়ুতে আলোচিত। ফলে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বিজয়ের উপস্থিতি শুধু বিজেপি বা ডিএমকের জন্যই নয়, পুরো রাজনীতির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। অভিনয়ের মঞ্চ থেকে রাজনৈতিক লড়াই, এভাবেই এক নতুন যাত্রা শুরু করলেন থালাপতি বিজয়। আর তার যুদ্ধ ঘোষণার মধ্য দিয়ে ভারতের দক্ষিণী রাজনীতিতে শুরু হল নতুন এক সমীকরণ।